দেখুন, যদি সর্বদা আপনার মনের মধ্যে নিরাশা থাকে, হতাশা থাকে, সবসময় আপনি ছোট ছোট বিষয় নিয়ে টেনশন করছেন, এমন ক্ষেত্রে আপনারা ধীরে ধীরে ডিপ্রেশনের শিকার হচ্ছেন, মনের মধ্যে বিভিন্ন নেগেটিভ জিনিসগুলি সহজভাবেই আসতে থাকে আপনার। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? প্রত্যেক দিন সকালে সূর্য উদয়ের 48 মিনিট সময়কালের মধ্যে আপনারা তামার ঘটি করে জল নিয়ে নিন এবং ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। প্রত্যেক দিন এমনটি করুন। সর্বদা মনে ঈশ্বরের নাম জপ করতে থাকবেন। যখনই সময় পাবেন, যখনই কাজকর্মের ফাঁকে আপনারা সময় পাচ্ছেন, সেই সময়কালে ঈশ্বরের নাম মনে মনে জপ করুন। যে নাম ভালো লাগে সেই নামই আপনারা জপ করতে থাকুন এবং পরামর্শ নিয়ে একটি পোখরাজ অথবা পান্না, যেটি আপনার প্রয়োজন সেটি জ্যোতিষী বলে দেবেন, সেই রত্ন আপনার যেটি দরকার রয়েছে সেটি অবশ্যই ধারণ করুন। এতে আপনার মনের মধ্যে যে সর্বদা নিরাশা থাকছে, হতাশা থাকছে, সবসময় আপনি ছোট ছোট বিষয় নিয়ে টেনশন করছেন, এগুলি দূর হতে দেখতে পাবেন।